আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। ফিলিস্তিন নিয়ে আমরা দীর্ঘদিন একই কথাই বলে আসছি। সত্যিকার অর্থে ইসরায়েলের পূর্ণাঙ্গ নির্মূল ছাড়া আসল সমাধান সুদূর পরাহত। যদিও দুইটি রাষ্ট্রের ভিত্তিতে সমাধানের কথা আমরা অনেকেই স্বীকার করে নিয়েছি, কিন্তু মৌলিকভাবে এটি আজকে প্রমাণিত, ইসরায়েলকে ভেনিশ করে দেয়া ছাড়া ফিলিস্তিনের অস্তিত্ব টিকিয়ে রাখা কঠিন হবে। অবৈধ রাষ্ট্রটি তার অস্তিত্ব টিকিয়ে রাখার, অবৈধ রাষ্ট্রটি তার সত্তাকে টিকিয়ে রাখার সমস্ত যোগ্যতা ইতিমধ্যে হারিয়ে ফেলেছে। যদিও যুদ্ধবিরতি, তথাকথিত চুক্তি, অনেক কিছুর কথা বলা হয়েছে। এর মধ্যে আমরা দেখেছি যে মাত্র দুই মাস আগে জাতিসংঘের অধিবেশনে ফিলিস্তিনি প্রতিনিধিদের যোগ দিতে আমেরিকা বাধা দিয়েছিল, তাদের ভিসা বাতিল করেছিল এবং বলেছিল যে একটি কাল্পনিক রাষ্ট্র ফিলিস্তিনের কথা বলছে তারা, ফিলিস্তিন নাকি একটি কাল্পনিক রাষ্ট্র। এখন পর্যন্ত এই যুদ্ধবিরতি অথবা তথাকথিত শান্তি চুক্তি, এই সেই যাই হোক না কেন, তাদের হত্যার ঘটনা অব্যাহত আছে, তাদের হামলার ঘটনা কোনো না কোনো ফর্মে অব্যাহত আছে, বাধা দেওয়ার প্রবণতা অব্যাহত আছে। আসলে ধ্বংস করার মতো আর কিছুই নেই গাজাতে। আজকে হেব্রনে মসজিদ ইব্রাহিম, ইব্রাহিমী মসজিদ, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি বিজড়িত হেব্রনে অসংখ্য নবীর পদচারণা ঘটেছে। সেই হেব্রনে মসজিদের আগে বন্ধ করে দিয়েছিল তারা। হেব্রনে ইব্রাহিমী মসজিদকে তারা দুই ভাগ করে, এর আগেই দুই ভাগ করে প্রায় অর্ধেকেরও বেশি অংশ ইহুদিদেরকে দিয়ে দেওয়া হয়েছিল। শুধুমাত্র সাঁইত্রিশ শতাংশ অংশ মুসলমানদের জন্য রাখা হয়েছিল। এখন দেখা যাচ্ছে যে ওখানে যে সেটেলার, যে ইহুদিদেরকে বাইরে থেকে এনে ওখানে সেটেল করা হয়েছে, বসানো হয়েছে, তাদের তথাকথিত পূজা বা ধর্মীয় উৎসব উদযাপনের জন্য সব জায়গায় কারফিউ ঘোষণা করা হয়েছে মুসলমানদের বিরুদ্ধে, এবং মসজিদ ইব্রাহিমী পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। একটি দরজা খোলা ছিল অনেকদিন, সেই দরজাটিও বন্ধ করে দেওয়া হয়েছে, জানালাগুলো ঢেকে দেওয়া হয়েছে এবং এই যে অবস্থা, সেখানে চারশো অবৈধ বসতি স্থাপনকারী ইহুদিদের নিরাপত্তার জন্য পনেরোশো ইসরায়েলি সৈন্য নিয়োগ করা হয়েছে। এবং এই ঘটনাটি প্রথম উনিশশো চুরানব্বই সালে প্রথম হয় যে সেখানে উনত্রিশ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে অবৈধ বসতি স্থাপনকারীরা, এবং তখনই তারা মসজিদে হেবরনটা দখল করে নেয়, তেষট্টি শতাংশ ইহুদিদেরকে দিয়ে দেয়। এরকম একটি অবস্থায় সাধারণভাবে প্রতি বছরই তারা দশ দিন এই মসজিদটি বন্ধ রাখত, বাকি যে সাঁইত্রিশ শতাংশ মুসলমানদেরকে দিয়েছিল। তবে দুই হাজার তেইশ সালের পর থেকে এটি নির্মমভাবে বন্ধ রাখা হয়েছে, সেখানে কঠোরতা আরোপ করা হয়েছে এবং যথারীতি তারা যা করার তাই স্টিল now তারা করে যাচ্ছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, বিশেষ করে আমেরিকাকে বলতে চাই, এই তামাশা বন্ধ করুন। আমরা জানি এই তামাশা বন্ধ করার হিম্মত, সাহস অথবা আগ্রহ কোনোটাই আমেরিকার নেই। আজকে মুসলিম বিশ্ব ধ্বংসপ্রাপ্ত গাজায় শান্তি স্থাপনের জন্য আগ্রহ দেখিয়েছে কিছু কিছু দেশ। ইন্দোনেশিয়া অবরুদ্ধ গাজায় শান্তিরক্ষী বাহিনী পাঠানোর জন্য বিশ হাজার সেনাকে প্রশিক্ষণ দিয়েছে বলা হচ্ছে, কিন্তু আমরা আদৌ বুঝতে পারছি না শেষ পর্যন্ত এই কাজটি বাস্তবায়ন করা সম্ভব হবে কিনা। কারণ আলোচনা চলছে অনেক দেশের সাথে ফিলিস্তিনের স্বাধীনতাকে ঠেকিয়ে দেওয়ার জন্য। আজকে বলা হচ্ছে সেখানে গ্রিন জোন করবে আমেরিকা। গাজার কোনো ভূখণ্ড বাকি নাই যেখানে ফিলিস্তিনিদের রক্ত ঝরে নাই। সেই রক্তস্নাত মাটির উপর তারা গ্রিন জোন করবে, পর্যটন স্পট করবে। বিষয়টি যদি এত সহজ ক্যালকুলেশন মনে করেন তারা, তাহলে আমরা মনে করি এটা তাদের হিসাবে ভুল হবে। আগুন নিয়ে খেলা করার সুযোগ আসলে কে আছে? তারা খেলছে তো। আমরা বলছি ফিলিস্তিনিদের উপর যে পরীক্ষা, ফিলিস্তিনের উপর যে নির্যাতনের স্ট্রিম রোলার, এটি এক্সট্রিম পয়েন্টে চলে গিয়েছে। হাইয়েস্ট পয়েন্টে যাওয়ার পর এর নামাই শুরু হয়। আমরা বিশ্বাস করতে চাই ফিলিস্তিনিদের এই মিজারি এটি লাঘব হওয়া শুরু হবে ইনশাআল্লাহ। আল্লাহ তার পরিকল্পনা অনুযায়ী অবশ্যই কাজ করবেন। মুসলিম বিশ্ব যদি এগিয়ে আসে তারা নিজেরা ফলবান, লাভবান হবেন। এগিয়ে যদি নাও আসেন, আল্লাহ তার পরিকল্পনা বাস্তবায়ন করবেনই ইনশাআল্লাহ। সুতরাং মুসলিম বিশ্বকে আহ্বান করতে চাই, আসুন, শান্তিরক্ষীর নামে হোক, যেই নামে হোক, গাজায় প্রবেশ করব। তবে খেয়াল রাখতে হবে কারো হাতের পুতুল হয়ে যাতে গাজায় প্রবেশ করে উল্টা ফিলিস্তিনিদের বিরুদ্ধে যাতে কোনো মুসলিম বাহিনী ব্যবহৃত না হয়। আল্লাহ আমাদেরকে সঠিক সময়ে সঠিক ভূমিকা পালন করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।